আজ সোমবার চৌঠা চৈত্র দু হাজার চব্বিশ সালের আঠেরোই মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে সমৃদ্ধশালী করবার জন্য অবশ্যই রুদ্র গায়ত্রী মন্ত্র দিনে একশো আটবার করে জপ করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই চৈত্র মাস ঘটনাবহুল একটি মাস। এ মাসেই কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আবার এ মাসেই কিন্তু চড়ক পুজো, নীল পুজো, মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর এই চৈত্র মাসের গুরুত্বপূর্ণ ঘটনা মঙ্গল শনির সংযোগ। মঙ্গল শনির সংযোগের কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রদবদল ঘটতে চলেছে। ভাগ্যে টোটালি উলট ফের হতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে আপনাকে চলতেই হবে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, দেখবেন সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার গৃহের কোনো জিনিসপত্র ক্রয় করতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করতেই পারেন, যার কারণে আর্থিক সংকট অনুভব হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা একদমই করা উচিত নয় আজ আপনাদেরকে। অতীতের সুখপ্রদ স্মৃতি আপনাদেরকে ব্যস্ত রাখবে, তবে মনে রাখবেন বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। তাহলে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। অবসরকালীন সময় ইলিগাল কোনো ক্রিয়াকলাপ যেন করবেন না, ইন ফিউচারের জন্য কিন্তু আপনাকে অনেক অনুতপ্ত হতে হতে পারে। কর্মক্ষেত্রে সব কিছু আপনাদের পক্ষেই থাকবে যদি আপনারা কম কথা বলে কাজ বেশি করেন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেন। ভুল জিনিসের পিছনে সময় দিয়ে তো বেশি লাভ নেই। কোনটি ঠিক কোনটি ভুল বুঝবেন কি করে? গুরুজন বিশেষজ্ঞদের সাথে আজ যত বেশি আলাপ আলোচনা করবেন ততই কথায় আছে to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। কথা বলুন কম, শুনুন বেশি, লাভান্বিত হবেন। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ আপনাদের প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে যেন ভুলবেন না।